এবার আঠারো নম্বর প্রশ্নের উত্তর, নিচের সেট দুইটির উপসেট ও উপসেটের সংখ্যা নির্ণয় করো। দেখি আমরা ক C is equal to M comma N এবং D is equal to five ten fifteen. আচ্ছা, উপরের সেটের সংখ্যা নির্ণয় করে দেখানো হলো, ঠিক আছে। ক নম্বর, সি এর উপসেট সমূহ আমরা আগে বলেছি প্রথমে হবে ফাঁকা সেট, তারপর একটি উপাদান এম, তারপর এন, তারপর দুইটি উপাদানে হবে। এবার উপসেটের সংখ্যা নির্ণয়ের সূত্র, যদি কোনো উপসেটের সংখ্যা এন হয় তবে উপসেটের সংখ্যা হবে two to the power N, অর্থাৎ সূত্রে টু এবং মাত্রাপুর হবে এন, এনটাকে পাওয়ারটা হবে এন, এর অর্থ হচ্ছে উপাদান কয়টি, দুইটি। তাহলে মাত্রাপুর আমাকে কত দিতে হবে, পাওয়ারটা কত হবে, দুই হবে। তাহলে পাওয়ার দুই যদি হয় তাহলে টু স্কোয়ার সমান কত, ফোর, অর্থাৎ উপসেটের সংখ্যা হবে চারটি। এখানে চারটি আছে আমাদের ফাঁকা সেট, এম একটা, এন একটা, এম এন একটা। এবার খ নম্বর, এখানে তিনটে উপাদান আছে, তাহলে এর উপসেটের সংখ্যা কয়টি হবে, আটটি হবে। একইভাবে প্রথমে হবে ফাঁকা সেট, তারপর একটা ফাইভ হবে, তারপর টেন, তারপর ফিফটিন, আলাদাভাবে হবে। তারপর কী হবে, দুটো করে হবে, কী হবে ফাইভ আর টেন একসাথে হবে, তারপর ফাইভ ফিফটিন হবে, তারপরে টেন ফিফটিন হবে, তারপরে তিনটা একসঙ্গে হবে। নাম্বার উনিশ, A is equal to one two three এবং B is equal to two A এবং C is equal to A B, তিনটা সেট দেওয়া আছে আমাকে, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা সমাধান করতে হবে, ঠিক আছে। ক নম্বর আমরা দেখি, দেওয়া আছে আমাদের কয় কি আছে, এ ইউনিয়ন বি, অর্থাৎ এ এবং বি সেট লাগবে, সি সেটের আমাদের প্রয়োজন নেই, তাই আমি লিখলাম দেওয়া আছে A is equal to one two three এবং B is equal to two comma A. তাহলে এর এই যে ইউনিয়ন দেওয়া আছে এ ইউনিয়ন বি, তাহলে কি হবে, এ এবং বি সেটের যতগুলো উপাদান আছে সবগুলো নিয়ে এই সেটটি গঠিত হবে। এখানে এ সেটে এ ওয়ান আছে, বি সেটে নাই, তা ওয়ান হবে। এ সেটে বি টু আছে, বি সেটে টু আছে, টু টু হবে, থ্রি এবং এ হবে, অর্থাৎ এই চারটি উপাদান নিয়ে এ ইউনিয়ন বি সেট গঠিত। খ নম্বর বি ইন্টারসেকশন সি। এবার তাহলে আমাকে লিখতে হবে কি, দেওয়া আছে বি এর উপাদান এবং সি এর উপাদান, আমাকে কি করতে হবে, ইন্টারসেকশন নির্ণয় করতে হবে। ইন্টারসেকশন হচ্ছে কি দুইটা সেটের সাধারণ উপাদান, সাধারণ মানে কি যেগুলো মিল আছে। দেখি কি কি মিল আছে।
বি সেট এবং সি সেটের মাঝে শুধু এ মিল আছে, তাই উত্তর হবে কি শুধু এ। উনিশের গ নম্বর। তাহলে এবার আমাকে তিনটে উপাদানে লিখতে হবে, এ বি সি, তিনটা সেট আমি লিখলাম। এইবার আমাকে এটা নির্ণয় করতে হবে, কিন্তু আমাকে প্রথমে যে কাজটা করতে হবে, প্রথমে বি ইউনিয়ন সি এটা নির্ণয় করতে হবে। এই যে বি ইউনিয়ন সি, এটা পি এর উপাদান, এটা সি এর উপাদান। ইউনিয়ন মানে কি সবগুলোই হবে, সব উপাদানগুলোই হবে। এবার A intersection B union C মানে এর সমাধান করতে হবে। তাহলে এর সেট কি কি, সেটের উপাদানগুলো কি কি, one two three, one two three লিখলাম। এবার ইন্টারসেকশন বি ইউনিয়ন সি এর উপাদান, এখানে মিল কি আছে, শুধু টু মিল আছে, তাই এর সমাধান হবে কি শুধু টু। নাম্বার ঘ, A union B union C, অর্থাৎ এ বি সি যে তিনটে সেট আছে, এই সেটের সব উপাদান নিয়ে গঠিত হবে। প্রথমে এ ইউনিয়ন বি নির্ণয় করবো আমরা, এ ইউনিয়ন বি সবগুলোই হবে, আবার এর সাথে কী হবে, ইউনিয়ন সি হবে। এবার ও নম্বর বলতেছে কি A intersection B union B intersection C, অর্থাৎ আমাদের প্রথমে এ ইউনিয়ন বি নির্ণয় করতে হবে, আবার পরের ধাপে কি বি ইন্টারসেকশন সি নির্ণয় করতে হবে। নির্ণয় করার পরে তারপরে এটা আমাদের নির্ণয় করতে হবে। ঠিক আছে, লিখলাম, দেওয়া আছে। এই যে এ ইন্টারসেকশন বি নির্ণয় করলাম, তারপরে বি ইন্টারসেকশন সি নির্ণয় করলাম। এবার কি পুরো সেটটা আমাদের নির্ণয় করতে হবে। এখানে কোনো মিল নাই, এই ইন্টারসেকশন মানে হচ্ছে মিল। আমার এই এ ইন্টারসেকশন বি এর উপাদান টু, বি ইন্টারসেকশন সি এর উপাদান এ, দুটোর মধ্যে কোনো মিল নাই, তাই সমাধান কি হবে আমার ফাঁকা সেট। কুড়ি নাম্বার, যদি universal set is equal to one থেকে শুরু করে seven, B A is equal to one two three, B is equal to two four seven, C is equal to four five six হয়, তবে নিম্নলিখিত সম্ভাবনাগুলোর সত্যতা যাচাই করো। ঠিক আছে, আমরা ক খ গ তিনটা সত্যতা যাচাই করে দেখি মিলে নেই। ক নম্বর সমাধান দেওয়া আছে, যেহেতু আমার শুধু এ আর বি আছে তাই আমি ইউ লিখলাম না, এ আর বি উপাদানগুলো লিখলাম। বাম পক্ষ এ ইন্টারসেকশন বি, ইন্টারসেকশন মানে শুধু মিলগুলো হবে, এখানে কি মিল আছে দুই সেটের মধ্যে টু লিখলাম। এবার বি ইন্টারসেকশন এ, এটা হচ্ছে ডান পক্ষ, লিখলাম, মিল কি আছে শুধু টু। তাহলে পরে আমরা দেখতে পাচ্ছি যে এই ক নম্বর বাম পক্ষ এবং ডান পক্ষ কি দুটোই সমান, অর্থাৎ টু টু, তাই কি সম্পর্কটি সত্য। নাম্বার খ, A intersection B, তারপর আমরা দেখতে পাচ্ছি কি দেওয়া আছে, কমপ্লিমেন্ট দেওয়া আছে, এবং ডান পক্ষে কি আছে A complement union B complement. তাহলে আমাদের এ বি দুইটা উপাদান লিখতে হবে, দেওয়া আছে। এইবার আমাকে কি করতে হবে, প্রথমে এ ইন্টারসেকশন বি নির্ণয় করতে হবে। আমি একসঙ্গে কখনোই এ ইন্টারসেকশন বি কমপ্লিমেন্ট নির্ণয় করতে পারবো না, বা এটা নির্ণয় করা খুবই জটিল, মানে প্রশ্নাতীত হয়ে যাবে। মানে নিয়ম হচ্ছে প্রথমে আলাদাভাবে এ ইন্টারসেকশন বি নির্ণয় করতে হবে। তো ঠিক আছে, এ ইন্টারসেকশন বি উপাদানের মধ্যে কি মিল আছে, একমাত্র দুই, তাহলে কি হবে, দুই হবে। এবার আমি কি করলাম, এ কমপ্লিমেন্ট আমার লাগবে, এটা আমি নির্ণয় করলাম। তাহলে এ কমপ্লিমেন্ট মানে হচ্ছে ইউ থেকে এর সেটের উপাদানগুলো কি হবে, বাদ যাবে। ইউ এর উপাদান এই যে এক, এক থেকে সাত পর্যন্ত, সেখান থেকে এ বিয়োগ দিলাম, মানে এ বিয়োগ মানে কি, এই উপাদানগুলো বাদ যাবে। এটা বিয়োগ চিহ্নের অর্থ হচ্ছে এই উপাদানগুলো বাদ যাবে, এই উপাদান থেকে ইউ থেকে এই উপাদানগুলো বাদ যাবে। তো বাদ দিয়ে লিখলাম। এবার বি কমপ্লিমেন্ট মানে ইউ থেকে বি এর উপাদানগুলো বাদ দিলে কি হবে, দুই বাদ যাবে, অর্থাৎ এক হবে, তিন হবে, চার হবে না, পাঁচ হবে, ছয় হবে, সাত হবে না। এবার বামপক্ষ, আমরা এ ইন্টারসেকশন বি নির্ণয় করেছি, বামপক্ষ আমি শুধু কমপ্লিমেন্ট দেবো। কমপ্লিমেন্ট মানে কি, ইউ থেকে এই অংশটা বাদ যাবে, তাহলে ইউ হচ্ছে এক থেকে সাত, আর এ ইন্টারসেকশন বি এর উপাদান কি একমাত্র দুই, তাহলে শুধু দুই বাদ যাবে, অর্থাৎ এক তিন চার পাঁচ ছয় সাত এই উপাদানগুলো হবে। এবার ডান পক্ষ A complement union B complement, A complement মানে হচ্ছে তিন চার ছয় সাত, বি কমপ্লিমেন্ট মানে হচ্ছে এক তিন পাঁচ ছয়। ইউনিয়ন মানে আমরা জানি মিল অমিল সবগুলোই হবে, তাই সবগুলো লিখলাম। এখন আমরা দেখতে পাচ্ছি যে বাম পক্ষ ডান পক্ষের উপাদানগুলো সবই মিল আছে, অর্থাৎ এটা সত্য। নাম্বার গ, এ ইউনিয়ন সি কমপ্লিমেন্ট এবং A complement union C complement, এটা মিল করতে হবে, ঠিক আছে, দেওয়া আছে লিখলাম। প্রথমে এ ইউনিয়ন সি নির্ণয় করতে হবে, তারপর এ কমপ্লিমেন্ট, তারপর সি কমপ্লিমেন্ট নির্ণয় করলাম। এবার কি বাম পক্ষ দেওয়া আছে একই আগের প্রশ্নের মতনই, ইউ থেকে বিয়োগ যাবে, ডান পক্ষ নির্ণয় করলাম, দেখতে পাচ্ছি বাম পক্ষ ডান পক্ষ কি একবার মিলে গেছে, এই সম্পর্কটাও কি আমাদের সত্য। এবার ঘ নম্বর, সরি আমাদের ঘ নম্বর নেই, আমরা আমি এটুকু আরেকবার বলি যে আমরা কখনোই এ ইউনিয়ন সি কমপ্লিমেন্ট একসঙ্গে নির্ণয় করতে পারবো না। প্রথমে আমাদের এ ইউনিয়ন সি নির্ণয় করতে হবে এবং এটাও আমরা একসঙ্গে নির্ণয় করতে পারবো না, আমাদের আলাদাভাবে এ কমপ্লিমেন্ট আলাদাভাবে সি কমপ্লিমেন্ট নির্ণয় করার পরে আমরা এই মানটা এখানে বসাই দিলে এর সমাধানটা পেয়ে যাব। এজন্য আলাদাভাবে এ কমপ্লিমেন্ট আলাদাভাবে বি কমপ্লিমেন্ট নির্ণয় করতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি দুইটার সমাধান কি আসছে, থ্রি সেভেন থ্রি সেভেন।
অর্থাৎ আমাদের যে সম্পর্কটা দেওয়া ছিল সেটা কি সত্য। অর্থাৎ সুতরাং আমাদের কুড়ি নম্বরে তিনটি সম্পর্ক কি সত্য, অর্থাৎ বাম পক্ষ আর ডান পক্ষ কি হয়েছে, মিলে গেছে।